আজ থেকে যুবসাথী প্রকল্প শুরু। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি যে নব নির্মিত যে পৌরসভা, যেটা গতকাল তার শুভ উদ্বোধন হয়েছে, সেই জায়গাতেই তার ক্যাম্প চলছে এবং যারা মাধ্যমিক পাস করেছেন এবং তাদের সার্টিফিকেট নিয়ে আধার কার্ড নিয়ে আসার পরেই তাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে। আমি এক কথা বলবো, এক দিদি রয়েছে আমার পাশে, দিদি না বোন আমার, কি বলবে এই যে মাধ্যমিক পাস সার্টিফিকেট যারা বেকার রয়েছে তাদেরকে 1500 টাকা করে দেওয়া হচ্ছে, শুধু এনাকে কতটা সুবিধা হবে এতে?
হুম। এই এই টাকাটা পেয়ে খুবই সুবিধা হবে, কারণ আমরা এখন Student, পড়াশোনা করছি, তো এই সময় বাবা মার থেকে টাকা চাইতেও এমন একটা বয়স, এটা লজ্জা লাগে। তো সেক্ষেত্রে হাত খরচাও পাওয়া যাচ্ছে এখান থেকে। আর তার সাথে সাথে কোনো কিছু এক্সামের কোনো ফর্ম ফিল আপ বা সেখানেও টাকা লাগে, তো সেই সবের ক্ষেত্রেও আমাদের অনেকটা হেল্প হয়ে যাবে। তো এই প্রকল্পটা যে চালু করেছেন মমতা ব্যানার্জি, অনেক অনেক সাহায্য হচ্ছে আমাদের, অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম সুদেষ্ণা বিশ্বাস।
খুব সুবিধা হচ্ছে 2026-এ যুবসাথী প্রকল্প বেরিয়ে, আর 1500 টাকা করে দেবে শুনলাম। যুবকদের জন্য খুব সুবিধা, বেকারদের তো আরো সুবিধা।
কি করো তুমি এখন?
আমি সাইবার ক্যাফে চালাই,
এই 1500 টাকা করে পেয়ে কতটা তোমার সুবিধা হবে?
অনেকই সুবিধা হবে।
কি নাম তোমার?
আমার নাম শেখ মিরাজুল।
কতটা সুবিধা হবে
এই টাকাটা পেয়ে আমাদের অনেকটাই আর্থিক উন্নতি, মানে আর্থিক সুবিধা পাবো আমরা। যেহেতু আমরা তো কিছুই সেরকমভাবে কোনো কাজকর্ম করতে পারি না, তো পেলে নিশ্চয়ই অনেকটাই সুবিধা হবে।
এটা নিয়ে? মোবাইল চার্জ থেকে শুরু করে যাবতীয় যা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের হাত খরচাটুকু তো মানে কিছুটা হলেও তো আসবে, এটুকুনি।
রাজ্য সরকার কি বলবেন এই যে কর্মসূচিটা নিয়েছে?
বল, এটুকুনি কি আর বলবো।
কি নাম তোমার?
স্বর্ণালী ঘোষ।
কোথা থেকে আসছো?
আমি সাতঘরা থেকে।
এই তো ফর্মটা ফিল এবারে ফিল আপ করে জমা দেবো।
হ্যাঁ,
জমা দিয়ে যদি হয় 1500 টাকা তো খুব ভালোই হবে।
কি বলবে রাজ্য সরকারকে এই প্রকল্প নিয়ে?
খুব ভালো পরিকল্পনা করেছে, মেয়েদের জন্য সব কিছু করছিল, আজ ছেলেদের জন্য করলো, খুব ভালো লাগলো।
কি নাম তোমার?
মোহাম্মদ শামীম লস্কর, মুনারপুর লস্কর পাড়া।
কোথা থেকে আসছো? অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা স্টুডেন্টদের সাথে কথা বললাম, যেটা জানালেন যে এই প্রকল্পটা পেয়ে অত্যন্ত খুশি। কারণ এই যারা বেকার ছিল তাদের কাছে কোনো টাকা পয়সা থাকতো না, বাবা মায়ের কাছ থেকে টাকা চাইতো তাদের খারাপ লাগতো, এমনটাই জানাচ্ছেন। কারণ এই 1500 টাকা করে পাওয়ার পরেই তারা যে মোবাইলের যে খরচ সেটা করতে পারবে এবং অনলাইন যদি কোনো সময় কোনো ফর্ম ফিল আপ করতে হয় তাতেও তার ক্ষেত্রেও এই টাকা বা প্রয়োজনে লাগবে। এই যে প্রকল্পটা চলবে আজ থেকে, আজ যে 15 তারিখ এবং 26 তারিখ পর্যন্ত এই প্রকল্প চলবে এমনটাই জানা যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রকল্পগুলো করেছেন সবটাই বাজিমাত, ঠিক আছে। তা আজকের যুবসাথীর জন্য অলরেডি 400 এন্ট্রি হয়ে গেছে, আরও মানুষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন মানুষ এসেছে, ছেলেমেয়েরা এসেছে যুবসাথী প্রকল্পের জন্য। আর অল্প মানুষ আসছেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য, লক্ষ্মীর ভাণ্ডার বেশিরভাগটাই হয়ে গেছে। তা যেটুকু বাকি আছে লক্ষ্মীর ভাণ্ডার সেগুলো ফর্ম নেওয়া যাচ্ছে, তারা ফর্ম ফিল আপ করে জমা করছে। আর যুবসাথীর অলরেডি 400 হয়ে গেছে, সেটা আরও বাড়বে। আজ প্রথম দিনই যদি 400 হয় বুঝতেই পারছেন, এখনও 10 দিন সময় আছে, 26 তারিখ পর্যন্ত টাইম আছে। সমস্ত যুবক ভাই বোনেদের বলবো যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ বা ফর্ম তোলেননি, নিশ্চিতভাবে 26 তারিখ পর্যন্ত যে ডেট আছে আপনারা এসে এখানে নথিভুক্ত হন এবং ফর্ম ফিল আপ করে জমা দিন।
গতকাল আপনি জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে যে উদ্বোধনের পর থেকেই, অর্থাৎ আগামীকাল থেকেই পরিষেবা দেওয়ার চেষ্টা করবেন। তা আজকে প্রথম দিনই এত ব্যাপক ভিড়, দীর্ঘ লাইন দেখা যাচ্ছে।
মানুষ পরিষেবা নিতে পারলে, আমরা পরিষেবা দিতে পারলে সব থেকে বেশি খুশি। আমরা যদি মানুষকে ভালোভাবে পরিষেবা দিতে পারি আমরা খুশি, এবং মানুষ পরিষেবা নিতে পারলে তারাও খুশি। তাই চেষ্টা করছি যাতে মানুষের পরিষেবা ঠিকঠাক দেওয়া যায়।
এখানে কি মনে হয় দিদি, যে বিজেপির লোকও তো এসে নিচ্ছে নিশ্চয়ই, কিন্তু তারা সমালোচনাটা করবে।
অবশ্যই নিচ্ছেন, সমালোচনা করে যাবেন, মুখ্যমন্ত্রীর ভুল দেখতে যা পাবেন, আমাদের তৃণমূল কংগ্রেসের কোথায় ভুল আছে সেটা দেখতে যাবেন। তো ওদের নিয়ে আমরা ভাবি না, আমরা আমাদের কাজ করে যাবো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করছেন, সবাইয়ের জন্য আছেন। তাই আমরাও জনপ্রতিনিধিরা যারা আছি আমরাও কিন্তু কারো কোনোদিন বাধা দিইনি, যা তোমরা এসো ফর্ম ফিল আপ করো, জমা করো। তারা অসুস্থ হলে সেই আমাদের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়েই আবার সুস্থ হয়ে বাড়ি ফেরেন, আমরা সেরকম ব্যবস্থাও করে দিয়েছি। আর আমাদের ভাই বোনেরা যারা অন্য রাজ্যে আছে কর্মসূত্রে, তাদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু আমরা কোনো মানুষের উপর অত্যাচার আমাদের কেউ করেনি।
হ্যাঁ, দিদি সেই শিক্ষা দেয়নি।
দেখতে পাচ্ছেন আমাদের দিদি সেই শিক্ষা তো দেননি, দিদি উল্টে কী করেছেন, তাদের জন্য নানা রকম সুযোগ সুবিধা, নানা রকম ছুটি, সব কিছুই কিন্তু দিদি করে দিয়েছেন।
যেটা জানালেন উনি যে এতদিন তো রাজ্য সরকার মহিলাদের জন্য করছিল, আজকে তারা একদম যুবক যারা তাদের জন্য এই প্রকল্প নিয়ে এসেছে এবং অত্যন্ত সকলেই একটা তাদের মধ্যে একটা আনন্দের ভাব রয়েছে, কারণ এই 1500 টাকাটা খুবই প্রয়োজন হবে যারা বেকার রয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।